আর এরপর বাংলার শাসক স্বাধীন সুলতানগণ, ফখরুদ্দিন মোবারক শাহ তাদেরই একজন। ইলিয়াস শাহ, সিকান্দার শাহ, আরো আজম শাহ, মুহাম্মদ শাহ, হোসেন শাহ ছিলেন মাহমুদ শাহ। সুলতানি আমল চলে দীর্ঘদিন ধরে, সুখের বাসর রচনা হয় বাংলার ঘরে ঘরে। এখানেতে কিছু কথা জানা প্রয়োজন, কোথা থেকে এই ভূখণ্ডের বাংলা নাম হলো। মহাভারত ছাড়াই আর টলেমির লেখায় ভূখণ্ড বাংলা নামের উল্লেখ পাওয়া যায়। বেশ পরেতে শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলা নামের স্বাধীন রাজ্য করেন প্রতিষ্ঠা। এরপরেতে বাংলার শাসন করেন মুঘলগণ, চালু হয় এই বাংলায় মুঘল শাসন। সুবেদারগণ ছিলেন তখন মুঘল প্রতিনিধি, আরো ছিল বারো ভূঁইয়া স্বাধীন প্রতি। বারো ভূঁইয়ার নেতৃত্ব দেন নামে ঈশা খান, সোনার গায়ে রাজধানী করেন প্রতিষ্ঠা। এ সময়ে বাংলায় আসে সুবেদারে যারা, ইসলাম খাঁ, মীর জুমলা আর দাউদ খাঁ, শায়েস্তা খাঁ, মুর্শিদ কুলি, সুজাউদ্দিন খাঁ। সুজাউদ্দিনই করেন তখন রাজ্য প্রতিষ্ঠা। তার পুত্র সফর রাজ খাঁ অযোগ্যতার ফলে তারই নাজির আলী বর্দি রাজ্য নেয় দখলে। নামি দামি এই নাজির আলী বর্দি খান বাংলা বিহার আরো ছিল সাথে উড়িষ্যা। গঠন করা স্বাধীন রাজ্যের নবাব হন তিনি, পুত্র সন্তান ছিল না তার ইতিহাসে জানি। আর সিরাজউদ্দৌলা তাহার নাতি আমেনার ঘরে লাভ করে সিংহাসন উত্তরাধিকারে। খালা তারে ঘসেটি হিংসায় জ্বলে পুড়ে, ষড়যন্ত্রে মেতে উঠে প্রাসাদের ভেতরে। সেনাপতি মীর জাফর আর মীর কাসিম, ভূমিচাঁদ জগৎ শেঠ ক্ষমতায় অসীম। রায় দুর্লভ রাজা বল্লভ ষড়যন্ত্রে ছিল, ইংরেজদের আক্রমণে আমন্ত্রণ জানালো। এই সুযোগে মাদ্রাজ থেকে ইংরেজ সৈন্য এনে ওয়ার্স ক্লাইভ সাহস পায় বাংলায় আক্রমণে।
কলকাতা দখল করে ইংরেজ বাহিনী, দখল নিতে মুর্শিদাবাদ নবাবের রাজধানী। আর পলাশির আমবাগানে অগ্রসর হলে নবাব সৈন্য সামনাসামনি, ইংরেজ সৈন্য সামনাসামনি মিলে তুমুল এক যুদ্ধ বাঁধে পলাশির প্রান্তরে। সৈন্য নিয়ে দাঁড়িয়ে থাকে বেঈমান মীর জাফরে। মোহনলাল মীর মর্দান যুদ্ধে জীবন দিল, মীর জাফরের বেইমানিতে নবাব হেরে গেল। স্বাধীন সূর্য অস্ত গেল পলাশির প্রান্তরে, ছুরিকাঘাতে নবাবের মুহাম্মদী বেগ মারে। আর সেখান থেকে ইংরেজ শাসন শুরু হয়ে গেল, মীর জাফর বাংলার মুখে কলঙ্ক লেপে দিল। পুতুল রূপে মীর জাফর সিংহাসনে বসে, সরিয়ে দেয় মীর জাফরকে মীর কাসিম এসে। মীর কাসিম নবাব হয়ে ভুল বুঝতে পারে, প্রাণপণে চেষ্টা করে ভুল শুধিবারে। আবার সেই শয়তানদের ষড়যন্ত্রের ফলে মীর কাসিমের সব চেষ্টা যাই বিফলে। বক্সারের রণক্ষেত্রে সম্মুখ সমরে হেরে গিয়ে মীর কাসিম পলায়ন করে। এরপরে সারা বাংলা ইংরেজ অধিকারে, দিশেহারা হয় বাংলা তাদের অত্যাচারে। আর এখানেতে কিছু কথা বলা প্রয়োজন, কেমন করে ইউরোপীয়দের ঘটে আগমন। বলতে গেলে অনেক কথা বলার নাই শেষ। বাংলা ছিল ধন সম্পদের রূপকথার এক দেশ। মিলত না তাই গ্রামগুলোতে এমন কিছু নাই, পুকুরে মাছ গোলায় ধান, গোয়ালে দুধ হেলে গায়। কুটির শিল্পে ছিল বাংলা খুবই উন্নত, তাঁতের কাপড় সারা বিশ্বে ছিল সমাদৃত। মসলিনের সুনাম ছিল সারা বিশ্ব জুড়ে, শৌখিনতায় রাজরাজাদের মন নিত কেড়ে। বাণিজ্যিক পণ্যতে ছিল বাংলা ভরপুর, পাওয়া যেত মশলাপাতি এখানে প্রচুর। আর পর্তুগিজ ওলন্দাজ আরো মার জাতি, শিল্পে বাণিজ্যে ঘটায় প্রভূত উন্নতি। নিজ দেশের নামের সাথে ইস্ট ইন্ডিয়া যোগে কোম্পানি গঠন করে ব্যবসার সুযোগে।
ইংরেজ ও ফরাসিগণ করে কোম্পানি, ইংরেজদের সনদ দেন ব্রিটেনের রানী। কোম্পানিগুলোর মাঝে ভীষণ দ্বন্দ্ব চলে, টিকতে না পেরে কেহ ব্যবসা গুটিয়ে ফেলে। আর ফরাসি আর ইংরেজদের মাঝে খুবই দ্বন্দ্ব হয়, কূটনীতিতে ইংরেজরা লাভ করে বিজয়। ইংরেজি কোম্পানি রাজ্য দখল করে, পরাধীনে ছিলাম তাই 200 বছর ধরে।
আরে।
শোষণের নিপীড়ন সমহারে চলে, সুখের আশা বিদায় নেয় দারিদ্র্যের সুবলে। মানবিক মূল্যবোধ হারিয়ে জাতি অবনতির অতল তলায় দেখে শুধু ভীতি। কষ্টে কাটে বহুদিন তরাইনি তো কেহ, ফকির সন্ন্যাসীরাই করে প্রথম বিদ্রোহ। তিতুমীরের বিদ্রোহ প্রেরণা যোগায়, ফরায়েজি আন্দোলন করে হাজী শরীয়তুল্লাহ। সাঁওতাল বিদ্রোহের পরে সিপাহী বিদ্রোহে মঙ্গল পাণ্ডে রজব আলী থাকে নেতৃত্বে। ক্ষুদিরাম, গোপীনাথ আর সূর্য সেন প্রীতিলতা গ্রেপ্তার ভয়ে আত্মহুতি দেন। ক্ষুদিরাম সূর্য সেন ফাঁসিতে ঝুলে, মুক্তিকামী বাঙালিরা ভাসে চোখের জলে। সুভাষ বসু, চিত্তরঞ্জন, পণ্ডিত নেহেরু, গান্ধীজি আর শেরে বাংলার আন্দোলন শুরু। আর বঙ্কিম শরৎ লিখনিতে প্রেরণা বিপুল, বিদ্রোহী লিখন লেখেন কাজী নজরুল। নাসির উদ্দিন মোজাফফর আর আবুল কালাম শামসুদ্দিন কলমি সংগ্রাম চালান হতে স্বাধীন। আজাদ হিন্দ ফৌজ গঠনে সুভাষচন্দ্র বসু সহযোগিতায় ছিলেন তার রাসবিহারী বসু। কংগ্রেসে তার মিল ছিল না নীতিগতভাবে, গান্ধীজির বিরুদ্ধে যায় মতকের অভাবে। স্বপ্ন সফল হয়নি তার জার্মান পরাজয়ে, ইতিহাস লিখিত হতো অন্য উপায়ে। কংগ্রেস আর মুসলিম লীগ ভিন্ন ভিন্ন মতে, আন্দোলন চালিয়ে যায় ভিন্ন গতিতে। পরে রূপ নেয় পাকিস্তান প্রস্তাব। হুসেন শহীদ সোহরাওয়ার্দী মুজিবুর রহমান প্রাদেশিক নির্বাচনে রাখেন অবদান। মাউন্ট ব্যাটেন ভারত আসেন বড়লাট হয়ে, আলোচনা করেন তিনি দুই রাষ্ট্র।